নমস্কার বন্ধুরা, বৌদির হোম কিচেনে আবারও আপনাদেরকে স্বাগত জানাই। আজকে একটা ব্রেকফাস্টের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন শুরু করা যাক রেসিপিটা। এই দেখুন, আমি গ্যাসে কড়াইটা বসিয়ে দিয়েছি এবং কড়াইটা মিডিয়াম স্টিমে রেখেছি যাতে বেশি লাল না হয়ে যায় তার জন্য। এবার আমি এর মধ্যে যেটা দেব সেটা হচ্ছে সুজি। আমি এখানে 1 থেকে 1.5 কাপ পরিমাণে সুজি নিয়ে নিয়েছি। আমি সুজিটা এর মধ্যে দিয়ে দিলাম। এবার সুজিটাকে একটু কড়াইয়ের মধ্যে ছড়িয়ে দিচ্ছি। আমি আবারও বলছি, গ্যাসের স্টিমটা মিডিয়ামে রাখবেন যাতে সুজিটা লাল না হয়ে যায় এবং কড়াইটাও লাল না হয়ে যায় তার জন্য। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে একটা ডিম। একটা ডিম ফাটিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে আমি কাঁচা লঙ্কা কুচি। আমি এখানে 3 থেকে 4টে কাঁচা লঙ্কা ইউজ করেছি, আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী ইউজ করতে পারেন। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে খুব মিহি করে কেটে নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিব কস্তুরি মেথি পাতা, একটু হাতে করে নিয়ে ভালো করে ম্যাশ করে দু হাতে করে কস্তুরি মেথি পাতাটা দিয়ে দিলাম। কস্তুরি মেথি পাতার সেন্টটা কিন্তু দারুণ, তাই এটা ইউজ করতে খুবই ভালো লাগে আমাদের, সবারই নিশ্চয়ই ভালো লাগে। দিয়ে দিচ্ছি আধা চামচ মতো ভাজা মশলা। দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স, যেটা মার্কেটে কিনতে পাওয়া যায়, এটা একটু ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি আমি। এবার দিয়ে দিব এর মধ্যে পরিমাণ মতো লবণ। এই দেখুন, এখানে আমি 1 চামচ মতো লবণ দিয়ে দিলাম। এবার ভালো করে এই সব উপকরণগুলোকে আমি মিক্স করে নেব। আজকে যে সকালে ব্রেকফাস্টটা আমরা তৈরি করতে যাচ্ছি সেটা হচ্ছে সুজি দিয়ে ডিম দিয়ে একটা খাস্তা পরাঠার মতো আমরা তৈরি করতে যাচ্ছি এবং আমি আশা করছি আপনাদের সবারই এই রেসিপিটা খুবই ভালো লাগবে। খুব চটজলদি তৈরি হয়ে যায় সকালের এই ব্রেকফাস্টটা। তো অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন এবং আপনারা যারা যারা আমাদের চ্যানেলটিকে দেখছেন অবশ্যই লাইক করুন, শেয়ার করুন আপনাদের বন্ধুবান্ধবদের সাথে। সাবস্ক্রাইব করলে অবশ্যই বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। তো দেখুন, আমি ভালো করে কিন্তু এটাকে মিক্স করে নিলাম। আর সেই জন্যই আমি বলেছি গ্যাসের স্টিমটা মিডিয়ামে রাখবেন যাতে লাল না হয়ে যায় সুজিটা। তো এটা আমার ভালো করে মিক্স করা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে অল্প অল্প করে জল দিয়ে দেব। একবারে পুরো জলটা কিন্তু দেবেন না, তাহলে সুজিটা গলে যাবে। তাই অল্প অল্প করে জল দিয়ে দিয়ে এটাকে মিক্স করে নিতে হবে। দেখুন, আমি এবার জলটা দিয়ে দিচ্ছি এর মধ্যে।
প্রথমেই বলেছি অল্প অল্প করে জলটা ইউজ করবেন। প্রথমে অল্প একটু জল দিয়ে আমি দেখুন ভালো করে মিক্স করে নিচ্ছি। সুজিটা সেদ্ধ হবে বাট একদম গলে যাবে না, সেইভাবে সুজিটাতে জলটা ইউজ করতে হবে। ভালো করে আমি মিক্স করে নিলাম। এবার আবারও একটুখানি জল দেবো, কেননা সুজিটা একটু সেদ্ধ হতে হবে, আমি আগেই বলছি, বাট গলে যাবে না, সেভাবে জলের পরিমাণটা আপনাদেরকে করতে হবে। তো এবার আমি আবারও একটুখানি জল দিয়ে দিব এর মধ্যে। এবার ভালো করে মিশিয়ে নিব এবং যেহেতু কম স্টিমে আছে সুন্দরভাবে সুজিটা সেদ্ধ হয়ে যাবে। এই দেখুন সুন্দরভাবে হয়ে যাচ্ছে এটা। সুজিটা যখন সেদ্ধ হয়ে আসবে তখন আমি এর মধ্যে ইউজ করছি ময়দা। অল্প করে ময়দা দিচ্ছি প্রথমে, এতে ময়দা বেশি লাগবেও না, জাস্ট খালি সুজিতে যে এক্সট্রা একটা জল থাকে যেটা পুরোটা টানছে না, সেটাকে টানানোর জন্যই আমি অল্প করে একটু ময়দা ইউজ করছি। কারণ এই ময়দাটা না দিলে আমি যে খাস্তা পরাঠাটা বেলবো পরাঠাটা ঠিক হবে না, তার জন্য এর মধ্যে অল্প একটু ময়দাটা ইউজ করছি যাতে এক্সট্রা জলটা টেনে যায়। এবার আমি এটাকে নামিয়ে নেব। এই দেখুন নিয়ে নিয়েছি এবং একটু গরম থাকা অবস্থাতে এটাকে ঠিক যেভাবে আটাটা মাখা হয় রুটি বা পরোটার জন্য সেভাবে মেখে নিতে হবে। ঠান্ডা হয়ে গেলে এটাকে মাখা যাবে না, এটা দলা দলা পাকিয়ে যাবে। তাই একটু গরম অবস্থাতে আস্তে আস্তে এটাকে মেখে নিতে হবে। এই দেখুন একটু গরম অবস্থাতে আমি মেখে নিচ্ছি এবং খুব সুন্দর কিন্তু ঠিক আটা যেভাবে মাখা হয় সেভাবে এটা মাখা হয়ে যাচ্ছে। সকালের টিফিনে বলুন, বাচ্চাদের স্কুলের টিফিনে বলুন বা রাত্রের ডিনারে বলুন, আপনারা অবশ্যই এটা বানিয়ে খেতে পারেন। যে কোনো তরকারি সাথেই এটা খাওয়া যাবে। তো এই দেখুন আমার এটা কিন্তু মাখা হয়ে গেছে। এবার পরোটার আকারে আমি লিচিগুলো বলে নিব এর। এই দেখুন পরোটার আকার করে আমি এই লিচিগুলো কেটে নিচ্ছি। এক এক করে সবগুলো আমি বানিয়ে নিই। দেখুন আমার এগুলো রেডি হয়ে গেছে। এবার চলুন পরোটাগুলো বলে নিব। সামান্য একটুখানি ময়দা মাখিয়ে নিয়ে হালকা হালকাভাবে পরোটাগুলোকে বলে নিতে হবে।
তো বন্ধুরা দেখুন, এটা বলা হয়ে গেছে। তো চলুন এবার এগুলোকে ভেজে নেওয়া যাক। বন্ধুরা, আপনারা আমাদের শর্ট ভিডিওগুলো অবশ্যই দেখবেন, সেখানেও আমরা অনেক ধরনের রেসিপি দেখিয়ে থাকি। তো আমাদের শর্ট ভিডিওগুলো দেখতে কিন্তু ভুলবেন না। একটা সাইড হয়ে গেলে আমি আরেকটা সাইড উল্টে দিলাম। আপনারা এটা ঘি, বাটার বা তেল যেটা দিয়েই চান সেটা দিয়েই বানিয়ে খেতে পারেন। আমি এখানে রিফাইন্ড অয়েলটাই ইউজ করছি। আপনারা ঘি বা বাটার দিয়েও ভেজে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। এবার হালকা লাল লাল করে বাদামি কালার করে ভেজে নেব পরোটাগুলোকে। এই দেখুন, এটা আমার রেডি হয়ে গেছে। এভাবে এক এক করে আমি সব পরোটাগুলোকে ভেজে নেব। বাড়িতে কোনো গেস্ট এলো আপনারা এইভাবে চটজলদি রেসিপিটা বানিয়ে সার্ভ করতে পারেন, সবাই জাস্ট অবাক হয়ে যাবে। একবার অবশ্যই বাড়িতে এটা বানিয়ে নেবেন এবং অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন কেমন হয়েছে টেস্টটা। আপনাদের কমেন্টের অপেক্ষায় আমরা সবাই থাকি। দেখুন, এক এক করে কিন্তু আমি পরোটাগুলো সব ভেজে নিচ্ছি। রেডি হয়ে যাচ্ছে আমার সুজির ডিম দিয়ে খাস্তা পরাঠাগুলো। আজকে এর সাথে আমি কোনো তরকারি বানাইনি, তাই আপনাদেরকে তরকারি রেসিপি কিছু দেখাচ্ছি না। এমনিতেই যে কোনো তরকারির সাথে আপনারা এই পরোটাগুলো খেতে পারেন। এর আগেও অনেক ধরনের তরকারি রেসিপি আপনাদের থেকে দেখিয়েছি। তো চলুন, আমার পরোটাগুলো কিন্তু রেডি হয়ে গেছে। এই দেখুন, এক এক করে সবগুলো। আজকে এই পরোটাগুলো সস দিয়েই সবাইকে সার্ভ করব বাড়িতে। এই দেখুন, রেডি হয়ে গেল আমার এই খাস্তা পরোটা। তো আবারও দেখা হবে আপনাদের সাথে নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।